হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী থানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর ভিত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য ইংরাজি দু হাজার বাইশ সালের পরীক্ষার সমাধান করবো নাম্বার ওয়ান রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স গিভ অ্যান্ড বিলো এই যে প্যাসেজটা আছে প্যাসেজটা যত্ন সহকারে পড়ে নিচের প্রশ্নের উত্তর লিখতে হবে লিপি ইজ এ লিটল গার্ল লিপি হয় একটি ছোট্ট মেয়ে শি ইজ নাইন নাও তার এখন নয় বছর বয়স সে লিভস উইথ আর পেরেন্টস অ্যাট শুকনগর সে বাস করে তার বাবা মায়ের সঙ্গে শুকনগরে এভরি ইয়ার এ বিগ ফেয়ার ইজ হেল্ড ইন দ্য ভিলেজ প্রত্যেক বছর এখানে একটা বড় মেলা অনুষ্ঠিত হয় ইট ইজ গোয়িং অন রাইট নাও এখন মেলায় যাচ্ছে লিপিস ফাদার মেক্স মাস্ক অব ভ্যারিয়াস কাইন্ডস লিপির বাবা তৈরি করে বিভিন্ন ধরনের মুখোশ হি সেলস দেম ইন দ্য ফেয়ার সে সেগুলো এই মেলাতে বিক্রি করে অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন্স প্রশ্নের উত্তর দাও হু ইজ লিপি লিপি ইজ এ লিটল গার্ল লিপি ইজ এ লিটল গার্ল লিপি হয় একটি ছোট্ট মেয়ে নাম্বার বি হাউ ওল্ড ইজ লিপি লিপির বয়স কত শি ইজ নাইন নাও লিপি ইজ নাইন নাও লিপি এখন নয় বছরের নাম্বার সি হোয়াট ইজ হেল্ড ইন দ্য ভিলেজ এভরি ইয়ার এভরি ইয়ার এ বিগ ফেয়ার ইজ হেল্ড ইন দ্য ভিলেজ এভ্রি এর এ বিগ ফেয়ার ইজ হেল্ড ইন দ্য ভেজ প্রত্যেক বছর একটা বড় মেলা বসে গ্রামে নাম্বার ডি উইথ হোম লিপি লিভস অ্যাট শুকনগর লিপি বাস করে শুকনগরে তাদের সঙ্গে সে লিভস উইথ হার পেরেন্টস অ্যাট শুকনগর সে তার বাবা মায়ের সঙ্গে শুকনগরে বাস করে লিপি লিভস অ্যাট শুকনগর উইথ হার পের লিপি বাস করে শুকনগরে তার বাবা মায়ের সঙ্গে নাম্বার টু ফিল ইন দ্য ব্ল্যান্স অব দ্য ফলোয়িং লাইন শূন্যস্থান পূরণ করতে হবে এই ছড়াটি দিয়ে মিস্টার টাইগার সেইড I am going to sneeze. Key. Sneeze. So he put his head down between his knees. Number three, write four sentences about any one of the following. চারটি বাক্য লিখতে হবে নাম্বার এ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাম্বার বি নেতাজি সুভাষ নাম্বার সি মাই মাদার আমি এর আগের ভিডিওতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও নেতাজি সুভাষ দেখিয়েছি ওখান থেকে দেখে নেবে আজ আমি নাম্বার সি মাই মাদার সম্বন্ধে দেখাচ্ছি মাই মাদার মাই মাদার নেম ইজ এবার যার যার মায়ের নাম লিখবে এখানে এখানে লেখা আছে পিঙ্কি শি ইজ এ হাউস ওয়াইফ শি ইজ ভেরি লাফিং অ্যান্ড কেয়ারিং শি ইজ ভেরি হার্ড ওয়ার্কিং ওম্যান শি টেক্স কেয়ার অফ এভরি ইন মাই ফ্যামিলি নাম্বার ফোর ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট ওয়ার্ডস ফ্রম দ্য ব্র্যাকেটস শূন্যস্থান পূরণ করতে হবে ব্র্যাকেটের মধ্যে যে ওয়ার্ড যে আছে এটি দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে নাম্বার এ মাই নেম ইজ মীরা এখানে ইজ বসবে নাম্বার বি ড্যাশ স্কাই ইজ ব্লু দা এখানে দা বসবে দ্য স্কাই ইজ ব্লু নাম্বার সি উই আর গোয়িং টু স্কুল নাম্বার ডি দিস ইজ অ্যান আম্ব্রেলা নাম্বার ফাইভ ফিল ইন দ্য ব্লান্স উইথ প্রোনাউনস শূন্যস্থান পূরণ করতে হবে প্রোনাউন দিয়ে রবি ইজ এ গুড বয় হি স্টাডিজ ইন ক্লাস ফোর এখানে হি বসবে নাম্বার বি পিপল আয়ার হ্যাপি দে আয় আর সাউটিং এনজয় এখানে दे बस नम्बर सी सालमा इज ए यांग गार्ल शी ड्रज वेरी ओएल शी बस नम्बर डी आई रीड ए बुक इटे आई लाइक इट वेरी मस नम्बर इ ग्रांडमार स्माइल्ड शी टू ऑल ऑफ देम इन टू द किचन शी নাম্বার সিক্স মেক সেন্টেন্স উইথ দ্য ফলোইং ওয়ার্ডস এখানে যে ওয়ার্ড দেওয়া আছে এই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে নাম্বার এ ভিলেজ আই লিভ ইন ভিলেজ নাম্বার বি ব্রুম ব্রুম হি বট এ নিউ ব্রোম ফ্রম দ্য মার্কেট স্টপ स्टॉप टॉकिंग इन द क्लास क्रोड द क्रोड सिया एट दार्केट प्ले आई लाइक टू प्ले फुटबॉल वैकेशन उन् दीघा फॉर आवर वैकेशन सेभर आई फेल्ट ए सेभर बाइट ऑन माइ राइट हैंड নাম্বার সেভেন অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স প্রশ্নের উত্তর দাও নাম্বার এ হোয়াট ইজ ইউর নেম মাই নেম ইজ এখানে নিজের নিজের নাম লিখে নেবে নাম্বার বি হাউ ওল্ড আর ইউ তোমার বয়স কত আই এম টেন ইয়ার্স ওল্ড নাম্বার থ্রি ডু ইউ লাইক টু প্লে উইথ ইউর ফ্রেন্ডস তুমি কি তোমার বন্ধুদের সঙ্গে খেলতে পছন্দ করো ইয়েস আই লাইক টু প্লে উইথ মাই ফ্রেন্ডস হ্যাঁ আমি আমার বন্ধুদের সঙ্গে খেলতে পছন্দ করি নাম্বার ডি হু ইজ ইউর বেস্ট ফ্রেন্ড কে তোমার ভালো বন্ধু প্রিয়া ইজ মাই बेस्ट फ्रेंड है प्रियाँ भलो बंधु नम्बर ए हाउ मे डेज आर देर इन ए मान्थ दिन एक मास दे ইন মান্থ তিরিশ দিনে হয় এক মাস নাম্বার এইট গিভ দ্য প্লোরাল ফর্ম অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস প্লোরাল নাম্বার করতে হবে নাম্বার এ বুক বুকস নাম্বার বি ট্রি ট্রেজ Number C toy Toys. Number D Day Days. Number E Hawks Foxes. Number A. Stall Stalls. Number G. Wing Wings. নাম্বার নাইন ট্রান্সলেট ইন্টু ইংলিশ ইংরাজিতে অনুবাদ করতে হবে নাম্বার এই রাজীব ষষ্ঠ শ্রেণিতে পড়ে রাজীব স্টাডিজ ইন ক্লাস সিক্স রাজীব ষষ্ঠ শ্রেণিতে পড়ে নাম্বার বি আমি ফুল ভালোবাসি আই লাভ ফ্লাওয়ার্স আমি ফুল ভালোবাসি নাম্বার সি সাত দিনে এক সপ্তাহ হয় আর সেভেন ডেজ ইন এ উইক সাত দিনে এক সপ্তাহ হয় নাম্বার ডি সূর্য একটি নক্ষত্র দ্য সান ইজ এ স্টার নাম্বার ই আমি এই কলম দিয়ে লিখি আই রাইট উইথ দিস পেন আমি এই কলম দিয়ে লিখি বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন